আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার দীর্ঘ দীর্ঘ স্বাস্থ্য এবং সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে আমাদের হাতে চলে এসেছে Sony Xperia 5। চাইছিলাম 30-40টা ফোন একসাথে নিয়ে ভিডিও করতে, সবগুলো ফোনই শেষ হয়ে গেছে অলরেডি। আর আমাদের স্টকে কালকের মধ্যে ইনশাল্লাহ অনেকগুলো প্রোডাক্ট অ্যাড হবে, যা যতটা খুশি আমাদের কাছে এই ফোনটা পারচেস করে নিতে পারবেন। তো এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 6 GB RAM আর হচ্ছে 64 GB স্টোরেজের সাথে, আর এক্সপেন্ডেবল, আপনারা চাইলে মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এই ফোনটাতে আপনার খুবই চমৎকার ওলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। যদি ডিসপ্লেটা একটু দেখাই, আমরা সামনে এসে একটু দেখান, ডিসপ্লেটা কিন্তু খুবই চমৎকার এবং ফোনটা কিন্তু অনেক হ্যান্ডি, আপনার হাতের একটা গ্রিপের মধ্যে চলে আসবে। আর এই ফোনটাতে আপনার যে সিনেমা প্রো ক্যামেরা, যেগুলো হচ্ছে আপনার পেইড ভার্সনের ক্যামেরা, সিনেমা প্রো ক্যামেরা, এই ক্যামেরাটা আপনারা একবারে ফ্রি পেয়ে যাবেন। আর এটার মধ্যে আপনারা চাইলে 4K পর্যন্ত ভিডিও করে নিতে পারবেন। আর কন্টেন্ট ক্রিয়েটের জন্য খুবই একটা ভালো ফোন এই ফোনটা। তো এই ফোনটাতে আপনারা ক্যামেরা সেকশনে পেয়ে যাবেন হচ্ছে 12 megapixel wide camera, 12 megapixel ultra wide camera এবং 12 মেগাপিক্সেল টেলিফোটো ক্যামেরা। আর ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 8 মেগাপিক্সেলের ক্যামেরা। ক্যামেরাটা যদি একটু দেখাই আপনাদেরকে, ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার একটা ক্যামেরা। একটু লেন্সটা একটু পরিষ্কার করে দিই। এই যে ক্যামেরাটা যদি দেখাই, অনেক সুন্দর একটা ক্যামেরা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন। আর কন্টেন্ট ক্রিয়েটরের জন্য কিন্তু একটা বেস্ট ফোন। তো এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকা। Sony Xperia 5, 6 GB 64 GB. আর এটা কিন্তু প্রসেসরটা বলা হয়নি, প্রসেসরটা হচ্ছে খুবই ভালো একটা প্রসেসর, Snapdragon 845 Snapdragon processor. তো এই ফোনটা 13,500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। ফোনটা পারচেস করার জন্য আমাদের শপে চলে আসতে হবে। শপের নাম Apple Garden, Jamuna Future Park, shop number 4D-04A2। আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে কুরিয়ারে পারচেস করতে চান, কুরিয়ারে পারচেস করতে চাইলে আপনার 1020 টাকা বুকিং মানি পে করে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সারা বাংলাদেশে প্রোডাক্টটা পারচেস করে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে সারা বাংলাদেশে। তো বন্ধুরা, দেরি না করে চলে আসুন আমাদের সব Apple Garden, Jamuna Future Park. আর এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।